আমার পরিবারের সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে এবং তার সাথে সাথে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আর বলি কি করে, আমি জানি তোমাদেরও যা মনের অবস্থা আমারও ঠিক তাই। মন থেকে আমরা কেউই ভালো নেই। যতদিন না আসল অপরাধীরা আরজিকর কাণ্ডে শাস্তি পাচ্ছে ততদিন মন থেকে কাউরই আনন্দ থাকবে না। আর একটাই কথা বলবো, আজকে এই অত্যাচারের বিরুদ্ধে যেভাবে আমরা মেয়েরা গর্জে উঠেছি, হ্যাঁ আমি বলবো আমরাই পারি, আমরাই সেই নারী শক্তি, আমরাই সেই নারী। আর স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ পনেরোই আগস্টের দিন প্রতি বছর যে আনন্দ মনের মধ্যে থাকে, এবছর কিন্তু ঠিক সেই রকম কিছুই মনে হচ্ছে না। মনটা সেই রকম কোনো কিছুতেই আনন্দ পাচ্ছে না যেন। বাইরের পরিবেশটাও সকাল থেকে যেন কেমন একটা থমথমে থমথমে ভাব। আমার কর্তামশাই তো আজকে ছুটির দিন, তাই বেলায় চাটা খেয়ে ও বেরোচ্ছিল বাজারে, বাজার করে নিয়ে আসবে, দেখি কি বাজার করে নিয়ে আসে। আর আজকে আমার শাশুড়ি মায়ের রান্নাও হয়ে গেছে। আজকে আজকে রান্না সেই রকম কিছু হবে না, স্পেশাল কিছু। আজকে ডিম কষা, ডাল এবং পুঁইশাকের তরকারি মা করে নিয়েছে সকালে। তারপরে আমি একটু বড় ঘরের দিকে এলাম, যে ঘরে আমার শ্বশুর শাশুড়ি থাকে, ওনাদের ঘরেতেই ঠাকুর বসানো আছে সিংহাসনে। আমি নমস্কার করতে এলাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, মায়ের পুজোও হয়ে গেছে। বেলায় ফুল আনার জন্য সেইভাবে কোনো মালা টালা পাওয়া যায়নি, তাই জবা ফুলের মালাই মাকে পরিয়ে দিয়েছেন আমার শাশুড়ি মা। আর ছুটির দিনে একটু আমরা বেলায় ঘুম থেকে উঠি যেহেতু, আর বৃহস্পতিবার মানেই তো সকাল সকাল দোকানে সমস্ত ফুল বিক্রি হয়ে যায়। এই দেখো আমার কর্তামশাই এই বাজারগুলো নিয়ে এসেছে, কচু ঘেঁচু যাকে বলে। যেহেতু আমার কর্তামশাই কচু ঘেঁচু খেতে খুব ভালোবাসে, কারণ ওরা হচ্ছে বাঙাল আর আমি হচ্ছি ঘটি, তাই এই কচু ঘেঁচু খাওয়ার অভ্যাসটা আমারও হয়ে গেছে। আর আমার শ্বশুরবাড়ি যেহেতু বাঙাল বাড়ি, তাই আমি এখানে এসে অনেক ধরনের রান্না শিখেছি এবং খেয়েছি। আর এই যে কচুটা দেখতে পাচ্ছ, এটা আমার শাশুড়ি মা কিন্তু বেশ সুন্দর করে বেটে তার সাথে নারকেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ সুন্দর মাখা তৈরি করে। আর ওইটা গরম ভাতের সাথে তো খুব ভালো লাগে খেতে। আমরা বাপের বাড়িতে আবার এই ধরনের খাবার খেতাম না, কারণ কচু ঘেঁচু দেখলেই ভীষণ একটা ভয় লাগে যে গলা হয়তো চুলকাবে। কিন্তু এইখানে আমি খেয়ে খেয়ে এতটাই অভ্যস্ত হয়ে গেছি, আমার দেখে এখন আর ভয় লাগে না। আর আমি যখন আমার বাপের বাড়িতে যাই তখন আমি করে খাওয়ানোর চেষ্টা করি আমার বাড়িতে। সেখানে তো অনেক চাষের জিনিস, এই ধরনের জিনিস আমাদের ফেলানিই যায়, কারণ আশেপাশে তো কচু গাছে ভর্তি থাকে আমার বাপের বাড়ি। তাই এইভাবে খাওয়াটা শিখেও গেছি আর ওদেরকেও করে খাইয়েছি।
আর এখন তো মোবাইল দেখেই সবাই সব কিছু রান্না তো শিখে গেছে এবং বানায়। এখন বাঙাল ঘটি বলে কোনো আলাদা জিনিস কিছু হয় না, কারণ সবাই সব রকম রান্না শিখে গেছে এবং সবাই সব কিছু খেতেও শিখে গেছে। আর এদিক থেকে আমি ভীষণ লাকি জানো, কারণ আমি যেমন এক একটা খাবার আমার মায়ের হাতের ভীষণ ভালোবাসি খেতে, আবার অন্যদিকে আমার শাশুড়ি মায়ের হাতেও অন্য ধরনের খাবার খেতে ভীষণ ভালোবাসি। কারণ দুদিকেই আমি রান্না পেয়ে যাই। এইদিকে শ্বশুরবাড়িতে শাশুড়ি মা রান্না করে খাওয়ায় এবং বাপের বাড়ি গেলে মা রান্না করে খাওয়ায়। আর এমনিতেও খাওয়ার প্রতি আমার কোনো অরুচি নেই, আমি যখন যেটা পাই সেটাই অমৃত ভেবে খেয়ে নিই, কারণ আমার খাওয়ার প্রতি ভীষণ ন্যাক আছে। আর আমি খাবার নষ্ট করা একদম অপছন্দ করি জানো। আমার খাবার নষ্ট চোখের সামনে হতে দেখলে ভীষণ কষ্ট হয়, কারণ কত মানুষ আছে খাবারের জন্য হাহাকার করে, কত মানুষ দুবেলা দুমুঠো খাওয়ার জন্য কত কষ্টই না করে। তাই খাবার হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে ফেলা মানে অপমান করা হয়। আর আমাদের সাধারণ মধ্যবিত্ত ঘরে তো প্রতিদিন আর মাছ মাংস খাওয়া সম্ভব হয় না, তাই যতটুকু ভগবান জোগাড় করে দেয় ভাত ডাল হলেই হবে। এটা আমার কর্তামশাই সবসময়ই বলে যে ভগবান যেন সারা জীবন এইভাবে ভাত ডাল জোগাড় করে রাখে আমাদের জন্য। আর সত্যি তাই, এখনকার দিনে এখনকার বাজারে এই চারটে পেট চালানো যে কী কষ্ট করে এবং কী চাপ থেকে যায়, সেটা আমার কর্তামশাইকে দেখে আমি খুব ভালো মতো বুঝি। আর ছোটোবেলা থেকে আমার বাবাকেও দেখেছি খুব কষ্ট করতে। আর বাজার হাটের যা দাম, একার পক্ষে সংসার চালানো তো একেবারে হিমশিম খেয়ে যেতে হয়। আমি যদিও একজন হাউসওয়াইফ, তবুও আমি প্রতিটা মেয়েকে একটাই কথা বলবো, আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটা মেয়েরই উচিত নিজের পায়ে দাঁড়ানো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত কাজ করে ফেললাম, জামা কাপড়গুলো আমার প্রত্যেকটা ভাঁজ করা হয়ে যাচ্ছে। এবং এই জামাটা যেটা ভাঁজ করছি, এই কুর্তিটা আমার বেশ ভালো লাগে পরতে, এটা আমার দিদি আমাকে দিয়েছিল। এইসব জামা কাপড়গুলো বাইরের আলনাতেই থাকে রাখা, প্রতিদিনেরটা ব্যবহার করার জন্য বাইরেই রেখে দিই। আর সারাদিন কী বা কাজ থাকে, রান্না বান্না তো হয়েই যায় সকালবেলা, তাই এই টুকিটাকি কাজগুলো নিয়েই আমি পড়ে থাকি সারাদিন। জামা কাপড় মেলা, শুকিয়ে গেলে তুলে নিয়ে এসে একটু পাট ভাঁজ করে রেখে দেওয়া, এই কাজ থাকে।
এখানে তো সবই তোমরা দেখেছো, এতটুকু জায়গার মধ্যে সব বাড়ি, পাশাপাশি এই রকম ঘন ঘন বাড়ি, আর এই বাড়ির মধ্যেই সমস্ত কিছুই থাকে, আর সবাই ঘরের মধ্যেই থাকে, কেউ আর বাইরে খুব একটা বেরোয় না। দেখতে সন্ধ্যাও নেমে এসেছে। সন্ধ্যাবেলায় আটটার পরে আমাদের কলে আবার জল আসে, তাই আমি একটু কাজ করে নিচ্ছিলাম। সন্ধ্যাবেলা চা খেয়েছি, সেই চায়ের বাসনগুলো ছিল ধুয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমার কর্তামশাই আজকে বাড়িতে ছিল, তো সন্ধ্যাবেলা চাটা করে একসাথেই খেয়েছিলাম। আজকে আর সন্ধ্যাবেলা কোথাও বেরোয়নি, কারণ ঘরের মধ্যেই সবাই মিলে একটু গল্প করতে করতে টাইম কেটে গেছে। তারপর আমি সন্ধ্যার কাজগুলো করে নিচ্ছিলাম, আর শুধু রুটিটাই হবে রাত্রিবেলা। তরকারি যেহেতু আমার শাশুড়ি মা করেই রেখেছেন, তাই আটাটা নিয়ে আসছি, আটাটা মেখে নেব। এটা হচ্ছে আমাদের আটার কৌটো, রান্নাঘরেতেই রাখা থাকে। আমি সেটা ঘরে নিয়ে এলাম, কারণ পাখার তলায় মাখবো, আজকে ভীষণ গরম লাগছে। রান্নাঘরে গিয়ে আর আটা বাটা মাখছি না। আর আমার শাশুড়ি মা বলল যে ভাত আছে, বাবা মা ভাতই খেয়ে নেবে, তাই আমাদের দুজনার মতোই আমি আটাটা মাখলাম। এই কটা রুটি হবে শুধু। চলে যাচ্ছি ঝাড়ুটা আনতে, একটু ঝাড়ু দিয়ে দেব। আর যেহেতু আজকে বৃহস্পতিবার এবং সন্ধ্যার সময়, তাই ঝাড়ু দিয়ে কিন্তু ময়লাগুলো আমরা বাইরে ফেলি না, ঘরের মধ্যেই রেখে দিই, কারণ নিয়ম। আর এই নিয়মটা অনেকেই মানে, আমার শ্বশুরবাড়িতেও মানা হয় এবং বাপের বাড়িতেও মানা হয়। ভিডিওটা আর বেশি বাড়ালাম না, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে, পরের একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আশা করছি তোমাদের ভালোই লাগে আমার ভিডিও দেখতে। গেটের তালাটা আমি লাগিয়ে দেব এবং সেই সাথে সাথে তোমাদের জানাই নমস্কার।